আমদানিকে বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরবন স্কোর সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাইনার ইম্পোর্টারের দোকান মোবাইলের হেডফোন চার্জার গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ ব্লুটুথ হেডফোন নিক ব্র্যান্ড হেডফোন টি সাউন্ড স্পিকার টর্চ লাইট এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং হেডফোন ওটিজি কেবল পেন ড্রাইভ সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন বরাবর মতো বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাডের জেটের পাইকারি দর নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এটা আছে পাঁচ পিসের দাম একশো টাকা একশো পিস নিলে

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি এই রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা রেডিও সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝতেছি ওকে সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি হুম 500

যারা আসলে পাঁচশো টাকা চারশো আশি টাকা অনেক ব্লক দেখছেন আর এটা একটু বড় সাইজ এটার মধ্যে এটা রোড সাইজ এর একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন চারশো পঞ্চাশ সেল হয় ওইটা কিন্তু ওইরকম না আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল চার্জ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও ভালো আর লাইটিং এর কোয়ালিটিটাও ভালো

তারপরে বয়া মাইক্রোফোন আছে এটা আছে আপনার বয়ার মাইক্রোফোনটা হচ্ছে কত করে নিচ্ছেন এখন এটা আছে আপনার 560 টাকা তারপরে আপনার ওই যে এখানে আছে ডাবল এই কি বলে এটা ওই যে K9 আছে K9 K9 অনেক পুরান হয়ে গেছে ডাবল কত সিঙ্গেল কত ডাবল ডাবল K9 ডাবল আর এই যে আছে এটা সিঙ্গেল

ওকে ডুয়েল কত বললেন ডুয়েল আছে টাকা ডুয়েল সিঙ্গেল 210 টাকা বুঝতে পেরেছি সিঙ্গেল টাকা আর বয়টা কত টাকা হবে তো এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর কপি দিয়ে ভরপুর বুঝতে পেরেছি কত বললেন 500 560 এটা বয়ার কে নাইনার সাইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড হেডফোন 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 যে আছে আছে খুব সুন্দর হাই বুঝতে পেরেছি আছে আপনার টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না না নো আচ্ছা নিউ ডিজাইন

450 টাকা সামনে কিন্তু হবে কম এগুলো তো একটাতেও অ্যাকটিভ নয়েজ ক্যান্সেলেশন ANC পাবেন না এরপরে এই সাপোর্ট করে আপনার অনেক দোকান রিভিউ প্রাইস কত এটা এটা আপনার মনে করেন টাকা টাকা সব দোকানে সেল করতেছে একটা আছে আপনার টাকা ও টাকা মানে

এবং ওজনটাও আর এটা কিন্তু ভালো একটা চার্জ ও দেয় মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে পারসেন্ট এন আছে এটা আমি জানি এন যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা হম হ্যাঁ এইট লাইটিং লাইটিং এটা আছে আর এটা আপনার তিনটা

কারণ হচ্ছে tera da পরে shob pore hishab ar ki je dera kom nite chaar ar hocche ui sher holo ei product 35

মাল নেব তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনার ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনের না এইভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে সবাই দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স সো মাচ যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য